দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। জার্মানির বার্লিনে শুরু হয়েছে পর্যটন শিল্পের জন্য সবচেয়ে বড় মেলা আইটিবি। এতে অংশ নিয়েছে বাংলাদেশ। মেলার প্রথম দিনে বাংলাদেশ স্টলের উদ্বোধন করেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ ফারুক খান। জার্মানির থেকে আরও বিস্তারিত জানাচ্ছেন প্রতিনিধি সামিরা সেতু।
জার্মানির বার্লিনে চলমান পর্যটন মেলায় বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি অংশ নিয়েছে বাংলাদেশও। বিশ্বের কাছে তুলে ধরা হচ্ছে সুন্দরবন, কক্সবাজারের মতো বিভিন্ন পর্যটন কেন্দ্র। বাংলাদেশ স্টলের উদ্বোধন করেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফারুক খান। এ সময় উপস্থিত ছিলেন জার্মানিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া।
আমাদের দেশে যে প্রোডাক্টগুলি আছে, দেখার মতো জায়গা আছে, সেগুলিকে যেমন শোকেসিং করব, একইভাবে অন্যান্য দেশ কীভাবে তাদের প্রোডাক্টগুলিকে শোকেস করে সেটাও আমরা জানতে চেষ্টা করব। বাংলাদেশ থেকে প্রায় নটা বিভিন্ন কোম্পানি এসছে, আশা করি আগামীতে আরও বেশি কোম্পানি অংশগ্রহণ করবে।
আমাদের সাথে যোগাযোগ করে যদি কেউ যায় তাহলে সেটি আমরা জানিয়ে দেব। আর যদি আমরা হয়তো জানলামই না, ওরা আমাদের ট্যুরিস্ট অ্যাসোসিয়েশনগুলির সাথে যোগাযোগ করে যায়, তাহলে ট্যুরিস্ট অ্যাসোসিয়েশনও তাদের নিরাপত্তা।
এবছর আয়োজক জার্মানির সাথে সহযোগী দেশ হিসেবে আছে Oman. মেলায় বিশ্বের একশো আশিটি দেশে সাড়ে পাঁচ হাজার পর্যটন প্রতিষ্ঠান অংশ নিয়েছে। তাজরিয়ান সোভান, যমুনা নিউজ।
প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে জার্মানিতে সংবর্ধনা দেওয়া হয়েছে বেসামরিক বিমান পরিবহন ও মন্ত্রী মোহাম্মদ ফারুক খানকে। বার্লিনের নয়া কোলনে করা হয় এই আয়োজন। বিস্তারিত থাকছে প্রতিনিধি সামিরা সেতুর আরেকটি রিপোর্টে।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খানের জার্মানির সফর উপলক্ষে আয়োজন করা হয় নাগরিক সংবর্ধনার। প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে বার্লিনের নয়া কোলনে এই সম্মাননার আয়োজন করা হয়। প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী ফারুক খান জানান, জার্মানিতেও বাংলাদেশ থেকে সরাসরি বিমান চলাচলের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। এর পাশাপাশি দেশের বিমানবন্দরগুলোতে প্রবাসীদের হয়রানি বন্ধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমাদের অনেক সমস্যাগুলি আমরা ওভারকাম করেছি, এখনও অনেক সমস্যা আছে যেগুলো ওভারকাম করা দরকার। যেটা আপনারা বলেছেন যে ফ্র্যাঙ্কফার্টে আমাদের স্লট ছিল, সেই স্লটটা পুনরায় আমাদের ব্যবহার করা দরকার। প্রবাসী বাঙালিরা বাংলাদেশের আজকে যে উন্নয়ন, এই উন্নয়ন মূল কারিগরের অন্যতম কারিগর আপনারা। আপনাদের রেমিটেন্সের মাধ্যমেই বাংলাদেশের আজকে যে উন্নয়ন, এটা সম্ভব হয়েছে এবং ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আগামীতেও এটা অব্যাহত থাকবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাষ্ট্রদূত মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া।
তো রোমে যেই ফ্লাইটটি আসবে সেটি ঢাকা রোম ঢাকা, এইভাবে তো আছেই। যদি এটার সাথে ফ্রাঙ্কফুর্ট হয়ে যায় কিংবা জার্মানির যে কোনো স্টেশন হয়ে যায়, তাহলে বার্লিনেও আসতে পারে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জার্মান আওয়ামী লীগের সভাপতি মিজানুর হক খান। এ সময় বক্তব্য রাখেন জার্মানি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা। উপস্থিত ছিলেন প্রবাসী কমিউনিটি নেতারাও।
ফি দিয়েই এয়ারপোর্টের ভিতরে আমাদের দুই একজন লোক সবসময় আমরা এয়ারপোর্টের ভিতরে নিতে চাই।
তাদের অভিভাবক মারা যাচ্ছেন, বাপ মারা যাচ্ছেন, মা মারা যাচ্ছেন, তারা দেশে যাচ্ছে যেতে পারে না। একটি কারণ, তারা পাসপোর্টে একটু প্রবলেম চলতেছে।
দুর্লভে বাংলাদেশ বিমান আসলে আমি মনে করি সরকার এবং আমরা যারা প্রবাসী আছি উপকৃত হব।
আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
পর্তুগালের নাগরিকত্ব আইন সহজ করা হলো। সংশোধিত আইন অনুযায়ী পর্তুগালের বৈধতার জন্য আবেদনের দিন থেকেই পাঁচ বছর গণনা করা হবে। সম্প্রতি দেশটির সংসদ অধিবেশনে গত পাঁচ জানুয়ারি পাশ হয় এই আইনটি। সংশোধিত আইন গ্যাজেট আকারে প্রকাশ হয় মঙ্গলবার। আইনে আরও বলা হয়, যদি আবেদনকারীর বয়স আঠারো বছরের অধিক হয় তাহলে আবেদনকারীর পাঁচ বছর বা তার বেশি পর্তুগালে বৈধভাবে বসবাস করার প্রমাণ থাকতে হবে। একই সাথে থাকতে হবে পর্তুগিজ ভাষায় পারদর্শিতা। পর্তুগালের এই যে নতুন নাগরিকত্ব আইন, সেটা নিয়ে আরেকটু বিস্তারিত জানবো আমাদের পর্তুগালের সহকর্মীর কাছ থেকে। আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি জানাবেন সেখান থেকে প্রতিনিধি জহুরুল ইসলাম মুন। আপনি নিশ্চয়ই মুন আপনি শুনতে পাচ্ছেন আমাকে? হ্যাঁ, একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে পর্তুগালের নাগরিক আইনে পরিবর্তন করা হলো, অনেক কিছু সহজ করা হচ্ছে যতদূর জানা যাচ্ছে, তাতে বাংলাদেশিরা আসলে কি ধরনের সুবিধা সেখানে পাবেন এবং বাংলাদেশি প্রবাসীদের প্রতিক্রিয়া কেমন?
মনির, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পর্তুগালে যারা বসবাস করতে আসেন তাদের সকলের একটি ইন্টেনশন থাকে বা সকলের একটি চাওয়া থাকে যে সহজে নাগরিকত্ব এবং সহজে বৈধ হওয়ার, সেই জন্য কিন্তু পর্তুগালে সবাই এসে থাকেন। বর্তমানে পর্তুগালে প্রায় বিশ হাজার তিরিশ হাজারের মতো মানুষ বসবাস করছে। গতকালকে একটি গ্যাজেট প্রকাশ হয়েছে এবং যেটি আপনি বললেন পাশ হয়েছে গত পাঁচই জানুয়ারি একটি আইন, যেটি হচ্ছে পর্তুগালের নাগরিকত্ব পাওয়ার জন্য যে সংশোধনী আইন, যেটি দশমতম প্রকাশ হয়েছে। সেখানে বলা হয়েছে একটি মানে স্পষ্ট বিষয় এসেছে, সেটি হচ্ছে বাংলাদেশি আইনটি সহজীকরণ। আগে করা হতো কি, যখন এখানে কেউ বৈধ হতে আসতো তখন থেকে কিন্তু আইনটি বৈধ হওয়ার জন্য, বৈধ হওয়ার পর থেকে কিন্তু গণনা করতো, যেদিন আপনি বৈধ হবেন সেদিন থেকে কিন্তু পাঁচ বছর গণনা করা হতো। কিন্তু এখন বলা হচ্ছে যে আপনি যখনই পর্তুগালে আসবেন এবং আপনি এখানে বলা হয় সেফ এন্ট্রি আমরা বলে থাকি বা আইমা এন্ট্রি বলে থাকি বা এখান থেকে বায়োমেট্রিক দেওয়া হবে সেটি বলে থাকি, সেদিন থেকে গণনা করা হবে। অর্থাৎ আমরা এখানে আসার পরে বৈধ হওয়ার জন্য যে আবেদন জমা দিয়েছিলাম সে আবেদনের জমা থেকেই কাউন্টিং করা হবে বলে এখানকার কর্তৃপক্ষ জানাচ্ছেন। আমি একজন অ্যাডভোকেটের সাথে আজকে কথা বলেছিলাম, তিনারা গত সোমবারে কিন্তু একটি আপিল করেছেন, গতকালকে অর্থাৎ গত সোমবারে কিন্তু একটা আপিল করেছে, যে আপিল বলছেন যে তারা এই বিষয়টা এখনই ক্লিয়ার না, অত অনেক এখানে পাসপোর্টে যারা অফিস আছে তাদের কাছে কিন্তু তারা আবেদন করেছেন যে আসলে কিভাবে এটি ক্লিয়ার করা যায়, যে এই পাঁচ বছর থাকার পারপাসটা পর্তুগালে সহজভাবেই নাগরিকত্ব পাওয়া যাবে এই পাঁচ বছর থাকলেই, কিন্তু আইনটা একটি পরিবর্তন এসেছে। এই আইনটা পরিবর্তনের কারণে কিন্তু প্রবাসীরা খুশি, কেননা তাদেরকে যেখানে ওয়েট করতে হতে হচ্ছে ওয়েট করতে হচ্ছে ওয়েটটা করতে হবে না। তবে এখানে যে প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশ্নই হচ্ছে যে লয়াররা এবং এখানকার যারা আইন আইনগত যারা বিশেষজ্ঞ আছে তারা এখন পর্যন্ত কিন্তু ক্লিয়ার না এই বিষয়টা। যদি ক্লিয়ার হয় তারপরে কিন্তু একটি গ্যাজেট আকারে প্রকাশ হয়েছে, যেহেতু যদি বাস্তবায়ন হয় তারপরে আমরা জানতে পারবো আসলে এখানকার বর্তমান সিচুয়েশন। মনির।
জি, অনেক ধন্যবাদ আপনাকে মুন। আমরা জানছিলাম জহুরুল মুনের কাছ থেকে পর্তুগাল থেকে। জেনেভায় উদযাপিত হয়েছে ঋতুরাজ বসন্ত উৎসব। প্রচণ্ড শীতের মাঝেও জেনেভায় বসবাসরত প্রবাসী বাঙালিদের উদ্যোগে রোববার বর্ণিল আয়োজনের মাধ্যমে উদযাপন করা হয় বাংলার ঋতুরাজ বসন্ত চোদ্দশো ত্রিশ। বিশিষ্ট সমাজসেবক ও সুইজারল্যান্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শ্যামল খানের বাসভবনের হলে সারা দিন ব্যাপী ব্যাপক উৎসাহ উদ্দীপনা আর বর্ণিল আয়োজনের মাধ্যমে ঋতুরাজ বসন্ত উদযাপন করেন স্থানীয় প্রবাসীরা। বিভিন্ন মুখরোচক দেশীয় খাবার ও বাংলা বাংলার ঐতিহ্যবাহী পিঠা তৈরি করে আনেন প্রবাসী বাঙালি পরিবারগুলো।
আমাদের।
জালালাবাদ অ্যাসোসিয়েশন UK র উদ্যোগে যুক্তরাজ্যের ওল্ডহ্যামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মহিবুর রহমান মুহিব, পরিচালনা করেন সাধারণ সম্পাদক সৈয়দ সাদেক আহমদ। সভায় উপস্থিত ছিলেন মিজানুর রহমান মিজান, অলি উদ্দিন শামীম, জামাল উদ্দিন, মমতাজ আলী আজাদ ও সেতু চৌধুরী সহ সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। সংগঠনকে এগিয়ে নিতে যুক্তরাজ্যের সকল সিলেটবাসীকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
আমাদের অনেক সমস্যাগুলি আমরা ওভারকাম করেছি, এখনও অনেক সমস্যা আছে যেগুলো ওভারকাম করা দরকার। যেটা আপনারা বলেছেন যে ফ্র্যাঙ্কফার্টে আমাদের স্লট ছিল, সেই স্লটটা পুনরায় আমাদের ব্যবহার করা দরকার।
যুক্তরাজ্যে সংবর্ধনা দেওয়া হয়েছে বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আশরাফ উদ্দিন চুন্নুকে। জাস্ট হেল্প ফাউন্ডেশন UK এর উদ্যোগে এই আয়োজন করা হয়। সভা উপস্থাপন সভায় উপস্থাপন করেন সংগঠনের চেয়ারম্যান মিজানুর রহমান মিজান। উপস্থিত ছিলেন ফারুক আহমেদ, নাসির খান, শোয়েব, সৈয়দ এজাজ আহমদ, সৈয়দ সাদেক আহমদ, সুব্রত সাহা এবং অধ্যাপক নুরুজ্জামান মনি। এ সময় সাবেক এই কৃতি ফুটবলার বলেন, বাংলাদেশ ফুটবলের স্বর্ণযুগ ফিরিয়ে আনতে তিনি সর্বদা কাজ করে যাবেন।
ভারতে প্রথমবারের মতো চালু হলো পানির নিচ দিয়ে মেট্রো রেল। বুধবার পশ্চিমবঙ্গের কলকাতায় এই আন্ডার ওয়াটার মেট্রো রেল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এসপ্লানেড স্টেশন থেকে পৌঁছান গঙ্গার অপর প্রান্তে। বাণিজ্যিক এই পরিষেবায় হুগলি নদীর তলদেশে পাঁচশো বিশ মিটারের সুড়ঙ্গ পার হতে সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড।
মেট্রো রেল নিয়ে আবারও ইতিহাস সৃষ্টি করল কলকাতা। মাঝে ব্যবধান চার দশকের। উনিশশো চুরাশি সালে ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতাতেই। এবার পানির নিচ দিয়ে মেট্রো রেল পরিষেবা শুরু হলো কলকাতায়। বুধবার এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
प्रधानमंत्री जो इस मेट्रो रेल में बैठे हैं,
উদ্বোধনের পর শিক্ষার্থীদের নিয়ে এসপ্ল্যানেড স্টেশন থেকে গঙ্গার অপর প্রান্তে পৌঁছান মোদী। পানির প্রায় একশো দশ ফুট নিচ দিয়ে যাত্রী পরিবহন করে মেট্রো। এ সময় মেট্রোতে ছিলেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। প্রাথমিকভাবে দুটি ট্রেন চলবে এই রুটে। কর্তৃপক্ষ বলছে, এই রুটের ফলে হাওড়া জেলা থেকে খুব সহজে কলকাতায় যাতায়াত করা যাবে। কলকাতা মেট্রোর হাওড়া ময়দান এসপ্ল্যানেড অংশের প্রায় পাঁচশো বিশ মিটার অংশ পানির নিচে। হাওড়া মেট্রো স্টেশনটি ভারতের সবথেকে গভীরতম মেট্রো স্টেশন। মূলত সল্টলেক নদীর পূর্ব তীরে ও হাওড়া পশ্চিম তীরে অবস্থিত। উনিশশো একুশ সালে ব্রিটিশদের করা পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি হয়েছে এই আন্ডারওয়াটার মেট্রো। পুরো প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় পাঁচ হাজার কোটি রুপি। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
দর্শকের, এই ছিল প্রবাসে বাংলাদেশে এখনকার আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।